সাঁওতাল সমাজে বিয়ে শুধু দুজন নারী পুরুষের মেলবন্ধন নয়, দুটো পরিবারই শুধু এ বিয়ের অংশীদার নয়, বরং দুটো গ্রাম একত্র হয় একটি বিয়ের অনুষ্ঠানকে ঘিরে। বিয়েতে গ্রাম প্রধানের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সাঁওতালরা বিয়েকে বলে বাপলা। সাধারণত ৭ রকমের বিয়ে বা বাপলা হয় সাঁওতাল সমাজে। এগুলোর মধ্যে আছে কিরিং বাহু বাপলা, টুনকি দিপিল বাপলা, সাঙ্গা বাপলা, ঘারদি জামাই ইত্যাদি। বিয়ের পূর্বে বর বা কনেকে চাছো ছাটিয়ার বা তেল লেপন অনুষ্ঠানের মাধ্যমে তাদের পরকালের পথ সুগম করা হয়। বিয়েতে সব খরচ বরপক্ষকে বহন করতে হয়। শুধু তাই নয়, ১২ টাকা পণ ছাড়াও কনের ভাইকে একটি বাছুর দিতে হয়। বরপক্ষ কনে পক্ষের বাড়ি আসে কনেকে সাজানোর সমস্ত কাপড় ও অলঙ্কার নিয়ে। কনে পক্ষের জগমাঞ্জিহি আম পাতা সমেত এক ঘট জল বরপক্ষের জগমাঞ্জিহির হাতে দিয়ে বরকে বরণ করেন। অতঃপর সকলের পা ধুয়ে দিয়ে বিয়ে বাড়িতে নিয়ে যান। সে সময় চলে মাদল, টামাক, বাঁশিসহ দলীয় নৃত্য। বরপক্ষ কনেকে ঘর থেকে দাউড়া বা বিয়ের ডালিতে করে ঘরের বাইরে বের করে আনে ও ডালিটি ঘাড়ে রাখে। বরকেও ঘাড়ে তোলা হয়। বর কনের সিঁথিতে এক কৌটো সিঁদুর লেপন করে। জগমাঞ্জিহি বর কনের আঁচলে বেঁধে দেয়। এটিই মূল বিয়ে। অন্যদিকে উঠোনের বাইরে চলে ঢাক, ঢোল, রাহার সহ বর ও কনে পক্ষের পুরুষদের লাঠিনৃত্য ও শারীরিক কসরতের প্রতিযোগিতা। অতঃপর বর ও কনেকে পাটিতে বসিয়ে মিষ্টান্ন খাওয়ান কনে পক্ষের মা সম্বন্ধীয়রা। চলে দং নৃত্য। বর ও কনেকে এক জায়গায় বসিয়ে উপহার সামগ্রী প্রদান করে। চলে সবার ভুরিভোজ ও পানীয়। স্বগোত্রের মধ্যে সান্তালদের বিয়ে হয় না, তাহলে পাপাচার বলে চিহ্নিত হয়। বিয়েতে মহিলারা পাঞ্চি পাড়হাট, হাঁসুলি, বাঁক, পয়তা মালাসহ বিভিন্ন গহনা পরে আর চুলের খোঁপায় ডুরিয়া শালাক সহ ফুল গোঁজে, কারণ ভাসুর ও বড়দের সামনে চুল খোলা রাখা সামাজিক অপরাধ। আর পুরুষেরা ধুতি, ডেঙা, হাতে বাজু, টরর ও এক কানে দুল, কোমরে বাঁশি গুঁজে সানন্দে বিয়েতে অংশ নেয়। বিয়ের আসরে আরও থাকে মাদল, টামাক, ঢাক, ঢোল, করতাল, দোতারা সহ নানা রকম নিজস্ব বাজনা।
সাঁওতাল সমাজ ব্যবস্থায় প্রত্যেক গ্রামে ৭ সদস্য বিশিষ্ট একটি মাঞ্জিহি পরিষদ রয়েছে। বার্ষিক উৎসব অনুষ্ঠান সহ সামাজিক আচরণ নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করেন মাঞ্জিহি হাড়াম। মাঞ্জিহি সহকারী হলেন পারানিক। বিবাহের সমস্ত বিষয়ে দায়িত্ব পালন করেন জগমঞ্জেহি। জগমঞ্জেহি সহকারী হলেন জগ পারানিক। নায়কে বা পুরোহিত, যিনি ধর্মীয় বিষয় দেখাশোনা করেন এবং বার্ষিক পরবগুলোতে পূজা উৎসর্গ করেন। নায়িকের সহকারী হলেন কুডাম নায়কে, আর গোডেত হচ্ছেন বার্তাবাহক। এছাড়াও এলাকা পর্যায়ে পারগানা পরিষদ ও বৃহৎ অঞ্চল পর্যায়ে লবির থাকে, যারা গুরুত্বপূর্ণ সামাজিক ব্যবস্থা, বিচার ও ধর্মীয় বিষয়ে সিদ্ধান্ত নেন।